ঘটনাস্থল থেকে সমস্ত রকম তথ্য প্রমাণ নিয়ে পুলিশ অফিসার তাড়াতাড়ি করে হাসপাতালে পৌঁছায়। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। পুলিশ অফিসার রায়কে বলতে থাকে, আমরা ইনভেস্টিগেশন করে জানতে পারলাম যে কেউ একজন ইচ্ছাকৃতভাবে ওনাদের গাড়ির ব্রেক ফেল করিয়ে ওনাদেরকে মারার চেষ্টা করেছে, আর সে যেই হোক না কেন সে আপনাদের মাঝে, আমাদের সবার মাঝে লুকিয়ে আছে। কথা শোনা মাত্রই নীলু বলতে থাকে, কেন ওরা কিভাবে প্রমাণ পেল যে ইচ্ছাকৃতভাবে এই ঘটনাটা ঘটানো হয়েছে? আমি তো এই যাত্রায় কোনো রকম কোনো প্রমাণ রাখিনি। এই কথা বলা মাত্রই নীলুর দিকে পুলিশ অফিসার এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ব্যাপার অফিসার, আপনি আমার দিকে এইভাবে তাকিয়ে আছেন? এখন পুলিশ অফিসার বলতে থাকে, দেখুন আপনাকে তো আমি কিছুই বলিনি, আপনার কেন মনে হলো যে আমি আপনাকে সন্দেহ করছি? তো কি সন্দেহ করার মতো কোনো কাজ করেছেন? কথা বলার পর পুলিশ অফিসারকে নীলু বলতে থাকে, দেখ আপনি যে বিষয়ে কিছু জানেন না সেটা নিয়ে আপনি আর যাই হয়ে যাক না কেন আমার উপর কোনো রকম সন্দেহ করতে পারেন না, এটা কিন্তু আইনের বিরুদ্ধে। তখনই পুলিশ অফিসার বলতে থাকে, নীলু দেবী আপনি আর যাই হোক না কেন আমাদেরকে আইন শেখাতে যাবেন না, কারণ আপনার থেকে আমরা বেশি আইনটা বুঝি বলেই তাই আমরা এই সিটে আছি, আপনি কিন্তু আমাদের জায়গায় নেই। কথা বলা মাত্রই নীলু বলতে থাকে, দেখুন আপনি আর যাই হোক না কেন আমার সঙ্গে এইসব কথা বলবেন না, যেটা একেবারেই ভিত্তিহীন। সাইড থেকে সূর্য বলতে থাকে, দেখো তো নীলু, তুমি এসব কাজে যুক্ত নয়, তবুও তোমাকে সবাই মিলে সন্দেহ করছে। নিজের পজিশনটা কতটা নিচে নামিয়ে ফেলেছিলে তা সত্ত্বেও এখনো পর্যন্ত তোমার উপরে সবার সন্দেহ। জানি না, আমার মনে হচ্ছে কোনোভাবে তুমি এই দুর্ঘটনার সঙ্গে জড়িত। তখনই নীলু বলতে থাকে, কি প্রমাণ আছে সূর্য যে তুমি বারবার ধরে আমার উপরে আঙুল তুলছো? তো ওই পরিস্থিতিতে ছিলামই না, ওই পরিস্থিতিতে ছিল অনির্বাণ দাদা ভাই আর রাই দিদি ভাই। ওইখানে কি হয়েছে না হয়েছে সে কথা আমি কি করে বলবো, আমি কি করে জানবো? শুধু শুধু আমার দিকে আঙুল তুলছো। তখনই সূর্য বলে, দেখো নীলু, তুমি যা বলছো সবকিছু ভেবেই বলছো তো? কারণ তুমি ওই ঘটনাটা ঘটানোর জন্য শুধুমাত্র ওদের সঙ্গে যাওনি, তাহলে কিন্তু এটা যদি প্রমাণ হয়ে যায় হিতে বিপরীত হয়ে যাবে। ওখানে নীলু বলে, তুমি দিদিভাইকে জিজ্ঞেস করো, আমি সেদিন অসুস্থ ছিলামই বলে ওদের সঙ্গে যেতে রাজি হইনি। ওই স্রোত তো আমার সঙ্গে ছিল, তোমরা তো কেউ স্রোতের দিকে আঙুল তুলছো না। স্রোত বলতে থাকে, দেখ আমি কিন্তু প্রথম থেকেই বলেছিলাম ওদের সঙ্গে যাব না, আর তোকে যখনই সকালবেলা বললাম ওদের সঙ্গে যেতে, হঠাৎ করেই তুই অসুস্থ হয়ে পড়লি, খুব অস্বাভাবিক দিদিভাই। নীলু বলতে থাকে, আর মানে তোমরা কি বলতে চাইছো, রাই দিদিভাই আর অনির্বাণ দাদাভাইয়ের অ্যাক্সিডেন্ট হবে বলেই আমি ওদের সঙ্গে যাইনি, এই অসুখের বাহানাটা আমি করেছি? সূর্য বলে, আমি পরিষ্কার করে বলছি নীলু, তোমার যেটা ভালো হবে সেটাই আমি বলছি। তুমি যেহেতু ওই ঘটনাস্থলে ছিলে না, তাহলে নিজেকে টেনে টেনে এইসব কথা বলো না। মানে রাই বলতে থাকে, সত্যিই তো আমরা তো কেউ ওখানে যাওয়ার জন্য রাজি ছিলাম না, তুই তো আমাদেরকে জোর করে ওই গাড়িতে তোলার জন্য অস্থির হয়ে পড়েছিলিস, তুই আমাদেরকে ফোর্স করেছিলিস বলেই আমরা যেতে বাধ্য হয়েছিলাম। এই কথা শোনা মাত্রই সোহিনী বলতে থাকে, আমি কখনোই ছেড়ে কথা বলবো না নীলু। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। প্রত্যেকদিন আমি মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আমার পুতুল ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো এক
তো আজকের অনেক দিন বাদে চলে এসেছি বাড়িতে, কয়েকটা আলু নিলাম। আর এখন আলু দিয়ে কিছু বানাবো ভয় করে, আলুর যে দাম হয়ে গেছে আলু খেতেও ভয় করে। তো যাই হোক, কিছু তো বানাতে হবে, তার জন্য মানে কিছু বানাতে হবে বলতে এখন তো বাচ্চারা খুব জেদ করে, আর না হলে বাইরের কিছু ওরা চায়। এই কারণে বাড়িতে থাকা কয়েকটা আলু নিয়ে নিয়েছি। তো আলুর চপ বানাবো, আর সঙ্গে লঙ্কা কয়েকটা ভেজে নিলাম শুকনো কড়াইতে। আর এখন জিরে, মৌরি, ধনে আর একটু সর্ষে দিয়ে ভালো করে ভেজে নিলাম। তো এখন আমি শুকনো লঙ্কাগুলো যেহেতু এখনই ভেজেছি, সবগুলো মচমচ করে ভেঙে যাচ্ছে এই কারণে। আর এখানে আমি আজকে গুঁড়ো মশলা দেব না, তো গুঁড়ো মশলা বলতে গুঁড়ো লঙ্কা দেব না। আর শুকলা লং শুকনো এই লঙ্কা যে ভেজে নিয়েছি, এতে টেস্টটা খুব ভালো হয়। আর ওই যে মশলাগুলো আমি ভেজেছিলাম ওটা শিলনোড়াতে আমি পেস্ট করে নিয়েছি, আর খুবই সুন্দর মানে টেস্ট করার জন্য। তো যাই হোক, এখন আমি সবগুলো এরকম একটা একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করে তারপর আমি এরকম করে শেপ দিয়ে নেব। তো আজকে যেহেতু আলুর চপ করব, সবথেকে বেশি উদ্যোগ হলো আজকের আমার মেয়েরা, যে কিছু বানিয়ে দাও, কিছু বানিয়ে দাও। আর এই বৃষ্টির দিনে যখন বাড়ি থেকে বেরোয় না ওরা, এটা না হলে ওটা, যাই হোক মা তৈরি করে দাও, তৈরি করে দাও। তো যাই হোক, আমাদের তো আর বড় কিছু ওদের জন্য বানিয়ে দেওয়ার মতো ক্ষমতা নেই, তো হাতের কাছে যেটাই ছিল সেটা দিয়েই কোনো রকম ওদেরকে একটা কিছু তৈরি করে মনে আনন্দ দেওয়া, আর কিছু নয়। তো যাই হোক, আমি এইভাবে সবগুলো ভালো করে শেপ দিয়ে দিলাম। তো খবর কাগজের ওপরেই রাখলাম। আর এখন বেসনটা ভালো করে মিক্সড করে নিলাম। ওইদিকে আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, অলরেডি তেলটা গরম হচ্ছে। আর এইদিকে আমি বেসনটা ভালো করে মেখে নিলাম। আর বেসনটা পারফেক্ট হয়েছে কি না সেটাও দেখে নিলাম। তো পরে পরে আমি একটা একটা করে এরপর কিন্তু তেলে ছাড়তে শুরু করলাম। আর চপ ছাড়ার আগে তেলটা ভালোভাবে গরম হয়েছে কি না দেখে নেবে। তো খুব সুন্দর হয়ে তেলটা গরম হওয়ার পর তারপর কিন্তু ছাড়বে।
তো এখন আমি চপগুলো সব একটা একটা করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে তারপর উলট পালট করে ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব। তো যাই হোক, ওইদিকে কিন্তু মানে কিরণ, কিরণের দিদিরা এত খুশি, মানে কিছু একটা বানালে সত্যি বলতে আমাদের কতটা আনন্দ হয় সেটা তোমাদের বোঝাতে পারবো না। কারণ বাচ্চারা যখন খুশি হয়, মায়েদের কাছে সবথেকে বড় খুশি এটাই। তো যাই হোক, আমি কিন্তু এইভাবে সবগুলো কিন্তু চপ ভেজে নেব। আর এখন এই চপগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে যদি আমি গুঁড়ো গুঁড়ো বলছি, হ্যাঁ গুঁড়ো লঙ্কা অ্যাড করতাম তাহলে কিন্তু কালারটা চলে আসতো। আমি এখানে গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি বলতে আমার বাড়িতে তো সবাই ছোট বাচ্চারা, আর যেহেতু আমি টেস্টের জন্য ভাজা লঙ্কা ওখানে অ্যাড করেছি কত অনেকটাই পরিমাণ, তার জন্য আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করলাম না। ঝাল করলেও ওরা খেয়ে নেবে গরম গরম, কিন্তু দেওয়াটা উচিত নয়, তবু এই জন্য আমি দিলাম না। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিলাম, আর এখন আমার সবগুলো চপ রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাক।